হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটি বাংলা রচনা শেয়ার করছি, পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা। ভূমিকা। সমাজ তথা দেশকে সমৃদ্ধির প্রকৃত পথের ঠিকানা জানতে পারে ছাত্র সমাজ। তারাই ভবিষ্যতের পথপ্রদর্শক। দেশের এই ভবিষ্যৎ প্রজন্মে সুস্থ ও স্বাভাবিকভাবে বিকশিত হওয়া দরকার, আর তার জন্য প্রয়োজন সুস্থ ও সুন্দর পরিবেশ। আমাদের এই নবীন প্রজন্মই যেহেতু অসীম উদ্দীপনা ও প্রাণ প্রাচুর্যের ভাণ্ডার, তাই নিজের যোগ্য পরিবেশ গড়ে তোলা ভারও তার উপরেই বর্তায়। প্রাকৃতিক পরিবেশ দূষণ ও তার প্রভাব। আদিম যুগে মানুষ পরিবেশের সঙ্গে সামঞ্জস্য বিধান করে চলত। তখন দূষণের এত বাড়বাড়ন্ত ছিল না। কিন্তু ধীরে ধীরে সভ্যতা যত উন্নত হতে শুরু করে, ততই বাতাস, জল, মাটি সব কিছুই দূষিত হতে থাকে। মাত্রাতিরিক্ত জনসংখ্যা বৃদ্ধি ও সে কারণে ক্রমবর্ধমান শক্তির চাহিদা বৃদ্ধি, নানাবিধ বর্জ্য পদার্থ ও কীটনাশকের নদী সমুদ্রের জলে মেশা, কলকারখানা, তৈল চালিত যন্ত্রপাতি, যানবাহন নিঃসৃত ধোঁয়ার মধ্যে থাকা ক্ষতিকারক গ্যাসের বাতাসে মেশা, অত্যাধিক হারে বৃক্ষছেদন, খনিজ পদার্থ উত্তোলন পরিবেশের বিবিধ অংশকে যথেচ্ছভাবে দূষিত করে। এছাড়া বিভিন্ন যন্ত্র তথা যানবাহনের আওয়াজ দূষিত করছে শব্দকে। ক্রমবর্ধমান বায়ু দূষণকে, মৃত্তিকা দূষণ, জলদূষণের ফলে বিভিন্ন মারণব্যাধির সৃষ্টি হচ্ছে। এমনকি বিকলাঙ্গ সন্তান জন্মের হারও বৃদ্ধি পাচ্ছে। পৃথিবী মানুষের বসবাসের অযোগ্য হয়ে উঠছে। পরিবেশ সুরক্ষিতকরণে ছাত্রছাত্রীর ভূমিকা। ছাত্র সমাজই হলো আমাদের সমাজের শক্তির অন্যতম মূল আধার। তারাই পারে জনমানসে পরিবেশ দূষণের কুফল বিষয়ে সচেতনতা গড়ে তুলতে। আর পরিবেশ দূষণের ক্ষতিকারক দিক বিষয়ে সাধারণত মানুষ অবগত হলে তবেই তারা নিজেদের ক্রিয়াকলাপের রাশ টেনে সচেতন হয়ে দূষণের পরিমাণ হ্রাস করার কথা ভাববে। তাছাড়া দূষণ রোধের জন্য যথেচ্ছ মাত্রায় বৃক্ষরোপণও প্রয়োজন। গাছ কাটা বন্ধ করে বৃক্ষরোপণে প্ররোচিত করা এবং সেই সঙ্গে নিজেরাও বৃক্ষরোপণে অংশগ্রহণ করার মধ্য দিয়েই পৃথিবীকে আবার সবুজ সম্পদে পূর্ণ করে তুলতে আমরা সক্ষম হব। মানসিক দূষণ ও পরিবেশে তার প্রভাব। আগেকার সময়ে একান্নবর্তী পরিবারের আধিক্য লক্ষিত হতো। তখন শিশুরা জন্মের পর যে পারিবারিক পরিকাঠামো পেত, সেখানে পরিজনদের ভালোবাসা ও শাসনের মাঝে তারা বড় হতো।
যথাযথ শিক্ষায় শিক্ষিত হতো। কিন্তু বর্তমানে শিশুরা জন্মাবার পর আগের মতো শিক্ষা গ্রহণের উপযুক্ত উন্মুক্ত পরিবেশের সংস্পর্শে আসতে পারে না। তাদের মনে চাপা অপরাধ বোধ সৃষ্টি করতে থাকে, যা তাদের নির্জনতার দিকে ঠেলে দেয়। তারা মানসিক রোগগ্রস্ত হয়ে পড়ে। সমাজের গড্ডালিকা স্রোতে গা ভাসিয়ে তারা এমন সর্বনাশের পথে এগিয়ে যায় যে সেখান থেকে ফিরে আসা যথেষ্ট কষ্টসাধ্য। এই ধরনের মানসিক বিকারগ্রস্ত পরবর্তী প্রজন্মের হাত ধরে মানুষের কলুষতাও বাড়তে থাকে ও তা দ্রুত পতনোন্মুখ হয়ে ওঠে। মানসিক দূষণ থেকে পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীরা ছাত্রছাত্রীরাই পারে পরিবেশের কুদিকগুলো সম্পর্কে সকলকে অবহিত করতে ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক উন্মুক্ত পরিবেশ তৈরি করতে। পরিবারের আদর্শ, রুচিবোধ, মানসিকতা শিশুর বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে তা ছাত্রছাত্রীরাই সকলের মনে গভীরে প্রবেশ করাতে পারে। উপসংহার: ছাত্র সমাজ ভবিষ্যৎ সমাজ ব্যবস্থার কারিগর। তাই তারা যদি সর্বাঙ্গীনভাবে সুস্থ, সুন্দর ও মানুষের বসবাসযোগ্য পৃথিবী গড়ার দায়িত্ব নেয়, তাহলে অবশ্যই এক না এক সময় পরিবেশকে তারা সম্পূর্ণরূপে সুরক্ষিত করতে পারবে। আর সুরক্ষিত ও সুস্থ পরিবেশই ভবিষ্যতের উন্নয়নকে ত্বরান্বিত বন্যপ্রাণী সংজ্ঞা করতে সক্ষম হবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে তোমরা অন্যান্য আরও রচনার আপডেট পেয়ে যাবে। আর এই রকম আরও ভিডিও পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রেখো, তাহলে সব কিছুর আপডেট তোমাদের কাছে পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি।